নমস্কার।
নমস্কার।
তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আমরা আজকের উপস্থিত আছি আমাদের সংকল্প ট্রাস্ট অফিসে এবং সেখানে পরিচয় করিয়ে দিই যে একশো নবার আমরা রক্ত দিতে ভয় পাই, কারণ রক্ত কোনো কারখানাতে তৈরি হয় না যে কারখানা থেকে রক্ত কিনে নেব, একটা মানুষের শরীর থেকে নিয়ে আর একটা মানুষের দরকার লাগে। কিন্তু আজকের মুমূর্ষু রুগী বা যারা সিজার পেশেন্ট, হঠাৎ করে যখন অপারেশন হয় হঠাৎ করে রক্ত না না দিতে পারলে মারা যায় তারা। কিন্তু সেই রক্তটা তো কোনো কারখানায় তৈরি হয় না, রক্তটা মানুষের শরীর তৈরি হয় এবং মানুষকে দান করে। এবং সেই জন্যই বলা হয় পৃথিবীতে যত দান আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। তো আমাদের যিনি আছেন সুকান্ত সরদার, ইনি একটা বার নয়, দুটো বার নয়, একশো নবার রক্তদান করেছে। এবং আনন্দের সহিত আরেকটা জানা যায় যে এটা বুকের পাটা থাকা দরকার এইসব জিনিস করতে গেলে, সেটা হলো উনি মরণোত্তর দেহ দান করে দিয়েছে। অর্থাৎ উনি যখন মারা যাবে ওনার ওই শরীরটা না যাবে মাটিতে, না যাবে চিতাতে। সেক্ষেত্রে আমাদের এই এমন একটা মহান মানুষ আমাদের পাশে আছে এবং উনি আমাদের যারা শিশু আছে বা বিভিন্ন মানুষ আছে তাদের জন্য উনি বস্ত্র বা বিভিন্ন ধরনের পোশাক আশাক হেল্প করে। ওনার অনেক ডেজিগনেশান। এবং পাশে আছে দীপক দা, ইনিও একজন সুরজ্ঞ মানুষ, মানে সুরের জগতের মানুষ। আমাদের সঙ্গীত সংকল্প মিউজিক্যাল ট্রুপের ব্যান্ড লিডার দীপক দা এবং একজন বিশিষ্ট সমাজসেবী আমাদের সাথে আছে, আমাদের সোশ্যাল ওয়ার্কে। এবং আমরা যারা এখানে উপস্থিত আছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের মধ্যে আছে অনেকেই আছে। আপনাদের নামগুলো বলুন।
সুষমা হালদার, নওগাঁ চার নম্বর ওয়ার্ডে।
আপনি কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
আমি এসেছি আমার ভাসুরের পায়ের পায়ের সমস্যা, যেখানে ওনার পা একটা পা পা কেটে বাদ দিয়েছে, প্রতিবন্ধী যাতে সুযোগ সুবিধা পায় তার জন্য আমি এখানে এসেছি।
আপনাকে দেখা যাচ্ছে কি? আচ্ছা, আপনি বলুন।
খাদিজা মণ্ডল।
খাদিজা মণ্ডল, আপনি কি কি জন্য এসেছেন?
আমার স্বামী নেই।
আপনার স্বামী নেই, এখানে কাট করেছেন। আর আপনি?
আমি আমার মেয়ের জন্য এসেছি, পাস সমস্যা প্রতিবন্ধী থেকে। আর মেয়ে আসতে পারেনি, আমি এসেছি উনি কিছু পাওয়ার জন্য, সুযোগ সুবিধার জন্য এসেছি।
গুড। তো আপনারা দেখলেন যে আপনাদের সরাসরি দেখালাম আমাদের অফিসের চত্বর এবং তারা উপস্থিত আছে এখানে। তো সুকান্ত দা, আপনি দু চার কথা যদি বলেন।
আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার থেকে আসছি। আমার নাম হচ্ছে সুকান্ত সরদার। আমার রক্তের বন্ধনে সমাজ বন্ধু, পূর্ণিমা ক্লিনিক অ্যান্ড টেলিকম সমাজসাথী আমার। আমি সুব্রত ভাইয়ের সঙ্গে মানে যুক্ত হয়ে আছি। আমি চাই যে মানুষের এই যে থ্যালাসেমিয়া যেগুলো হচ্ছে, থ্যালাসেমিয়ার সম্বন্ধে কিছু বলবো আমরা তথ্য দেওয়ার জন্য। থ্যালাসেমিয়া যাতে না হয় সেই জন্য আমরা বলছি যে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনে রক্তদান শিবির হচ্ছে, সেখানে রক্ত পরীক্ষা করাও হচ্ছে এবং মেডিকেলে গিয়ে সেখানেও রক্ত পরীক্ষা করে তবে বাচ্চা নিন আপনারা। এই যত থাল না এই পরীক্ষা করে নেবেন, আবার ওই থ্যালাসেমিয়া জন্মগ্রহণ করবে। এবার ওই থ্যালাসেমিয়া মানে যত জন্মাবে তো কত রক্ত মানুষ আর দেবে, এখন রক্ত দিতে চাচ্ছে না কেউ তেমন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বিয়ের আগে যে ব্লাড টেস্টগুলো করিয়ে নেওয়া দরকার।
হ্যাঁ, আমি চাচ্ছি যে বিয়ের আগে তারা ভালো করে দেখে নিক যে তাদের জীবাণু বাহক আছে কি না। এছাড়াও আমার এই ভাই যে সঙ্গীত ভাই, আমিও সঙ্গীতের সঙ্গে আছি। আমি শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়, আমাদের গ্রামের মানুষ, আমাদের এই জয়নগর থানা ব্লকের মানুষ, ওনাকে আমি শ্রদ্ধা জানাই। উত্তম কুমারকেও আমি শ্রদ্ধা জানাই, কেননা হেমন্তবাবু শুধু শিল্পী ছিলেন না, অনাথ প্রতিবন্ধী এবং যারা দুস্থ পরিবার ছিল তাদেরও সহযোগিতা করতেন। কেন উনি গান বাজনা করতেন শুধু নয়, অনাথ বাচ্চাদের জন্য সাহায্য করত, যারা পড়াশোনা করতো তাদের জন্য, গরিবদের জন্য সহযোগিতা করত। উত্তম কুমারও পথে নেমেছিলেন। আমরা তো সামান্য, সে একটা মহানায়ক, তিনিও এই দুর্দিনের জন্য অনেক মানুষের জন্য সহযোগিতা করেছিল রাস্তায় নেমে। আমার কাছে সে ভিডিও আছে, পরে আপনাদের দেখাবো, আমার ডেসক্রিপশানেও দেয়া রয়েছে, রক্তের বন্ধনে সমাজ বন্ধু তার মধ্যে রয়েছে। আমি এবার আমার সুব্রত ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আমার পাশে যেহেতু এনারা অনেক মানে কি বলবো শ্রদ্ধেয় ব্যক্তি, এনাদের এনাদের ওপর আর কথা চলে না। দীপক দা আপনি বলুন।
নমস্কার, আমি সঙ্গীত জগতে আছি। তো ব্যক্তিগতভাবে কিছু গরিব মানুষদের অন্যভাবে হেল্প করতাম, হসপিটালে যাওয়া, কাউকে রক্ত দেয়া, এই সমস্ত কাজগুলো আস্তে আস্তে করতে করতে আমি এক- একজন ভালো মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে। সুব্রতদা পাশে বসে আছে, ওনার সংকল্প ট্রাস্টের সঙ্গে আমি এখন জড়িত হয়ে পড়েছি এবং এনার সঙ্গে কাজ করছি। এবং তার সঙ্গে সঙ্গেও সঙ্গীত স্বল্প সংকল্পের একটি মিউজিক্যাল ট্রুপও আমরা নতুন করে তৈরি করেছি, যেটা আমরা আগামী দিনে এর ওপরে বেশ করে কিছু কাজকর্ম করব এবং সুব্রতদার সঙ্গে থেকে সুব্রতদার অনুমতিতে আমরা সুব্রতদাকে যতটা হেল্প করার চেষ্টা কর যতটা পারবো হেল্প করব এবং সুব্রতদাও আমাদেরকে নিয়ে এই সমস্ত কাজকর্ম করবার জন্য সুব্রতদা আমাদের সঙ্গে আছে এবং সুব্রতদার সঙ্গে সারা জীবন থাকতে পারি এই সমস্ত কাজকর্ম করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। তো ইতিমধ্যে আরও অনেকে এসে গেছেন, আরও অনেক ক্যান্ডিডেট, তাদের সমস্যা, তাদের তাদের বিভিন্ন কারণের জন্য তারা কার্ডটা করেছিল, তারা সব এসে গেছে। তো আমরা আর দীর্ঘায়িত করছি না।